এক ছিল ধনী লোক, কিন্তু খুবই কৃপণ ছিল। সে এতই কৃপণ ছিল, অন্যকে দান করার তো দূরের কথা, সে নিজেও প্রয়োজনে খরচ করত না। পয়সা বাঁচাতে ভাত না খেয়ে সব সময় খুদের জাউ খেত। একদিন কৃপণ লোকটি তার বন্ধু বান্ধবদের খবর দেয়। সেদিন কৃপণ লোকটি তার স্ত্রীকে খুদের জাউ রান্না করার কথা বলে। কৃপণ লোকটি তার বউকে জাউ রান্নার কথা বলে সে বৈঠকখানায় গিয়ে তার বন্ধু বান্ধবদের সাথে গল্প গুজব করতে বসলো। এদিকে জাউ রান্না হলো। স্ত্রী স্বামীকে ডেকে আনতে তাদের ছেলেকে পাঠালো। ছেলে গিয়ে দেখে তার বাবা তার বন্ধু বান্ধবদের সাথে কথা বলছে। ছেলেটি ভাবলো, এখন যদি আমি সবার মাঝে আমার বাবাকে আমি বলি, বাবা খুদের জাউ রান্না হয়েছে, তোমাদের খেতে ডাকে, তখন আমার বাবা সবার কাছে লজ্জিত হবে না? তা বলে এখন আমি কি বলবো? তাই সে সাজিয়ে গুছিয়ে ছদ্মকারের পিতাকে বলল, বাবা, চাউলমণির পুত্র খুদমণির রায় আপনার সঙ্গে দেখা করতে চায়। এই কথা শুনেই ছেলের বাবা বুঝতে পারলো ছেলে কি বলছে, কিন্তু আপনারা তো বুঝতে পারলেন না। চাউলমণির পুত্র খুদমণির রায় আপনার সঙ্গে দেখা করতে চায়, এটার অর্থ কি? এটার অর্থ আমি আপনাকে ভাঙ্গিয়ে বলছি। এই কথার মানে হলো চাউলের খুদ ধারা রান্না করা জাউ আপনার খাওয়ার জন্য প্রস্তুত রয়েছে। চাউমনির পুত্র খুদমণি রায় আপনার সঙ্গে দেখা করতে চায়। ছেলের কথা শুনে বাবা তো বুঝতে পারলো ছেলে কি বলছে, কিন্তু বাবার বন্ধুরা তো বুঝতে পারলো না আসলে তার ছেলে বলছে কি। তার বন্ধুরা ভাবছে সে হয়তো বিশেষ কেউ, তার জন্য অপেক্ষা করছে। তখন তার বন্ধুরা ছেলেটিকে জিজ্ঞাসা করলো জাউয়ের অবস্থান জানতে চেয়ে, এখন তিনি আছেন কোথায়? ছেলে উত্তর দিল, পাথর কাটা মোকামে, কাঠিলার দোকানে। এই কথা শুনেও তার বাবার বন্ধুরা কিছুই বুঝতে পারল না। পাথর কাটা মোকামে, কাঠিলার দোকানে, এ কথার মানে কি? এ কথার মানে হচ্ছে যাও পাথর কেটে তৈরিকৃত প্লেটে রাখা আছে এবং খাওয়ার জন্য কাঠির চামচ দেওয়া আছে। তারপর তার বাবার বন্ধুরা আরো আগ্রহী হলো। তারপর তার বন্ধুরা আরো জিজ্ঞাসা করলো, আরো জানতে চাইলো সঙ্গে কি রয়েছে। আর ছেলে উত্তর দিল, শাক মামু জমাদার, লবণই তার সর্দার। এই কথা শুনেও ছেলের বাবার বন্ধুরা বুঝতে পারলো না। তারা অবাক হয়ে রইল, ছেলে বলছে কি।
শাক মামো জমাদার, লবণীদার সর্দার, এই কথার মানে আপনারা কি বুঝতে পারছেন? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আরে থাক, কমেন্ট বক্সে জানানোর দরকার নেই, আমি বলে দিচ্ছি। এই কথার মানে হচ্ছে জাউয়ের সঙ্গে শাক আছে এবং লবণ রাখা আছে। তারপরে ছেলের বাবার বন্ধুরা বোঝার আগেই ছেলেটি বলল, বাবা যাও, তাড়াতাড়ি যাও। এই কথা বলার পর ছেলেটি তার বাবাকে আবারও বলল, সে রাজার সঙ্গে তাড়াতাড়ি দেখা করতে চায়, বিলম্ব হইলে পরে জোরালো নগরে যায়। এই কথার মানে কি আপনারা বুঝতে পারছেন? এই কথার মানে আমি আপনাদের বলে দেব না। এই কথার মানেটা আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এটি খুবই অদ্ভুত ও মজাদার একটি কমেন্ট, আশা করি সবাই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই মজার শিক্ষণীয় গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে? অতি কৃপণ ভালো নয়, সব জায়গায় সব কৃপণতা চলে না। একটু নীতির কথায় ফিরে আসি। অতি কিপটা হলে তার লাভ নাকি পিঁপড়ায় খায়। আশা করি এটা আপনারা খুব ভালো করেই জানেন এবং আগেও শুনেছেন। বড়রা মন্দ দোষে দুষ্ট হলেও মানুষের সামনে লজ্জা দিতে নেই। তাই ছেলেটিও তার বাবাকে মানুষের সামনে লজ্জা দিল না এবং তার বন্ধুরা তার পরবর্তীতে চলে যায় না খেয়ে। কারণ কি জানেন? সময় হলো না। ছেলের বাবার বন্ধুরা আরেকটা জায়গায় যাবে, সেই কারণে তাদের সময় হলো না, ওরা চলে গেল। তাই তাদের আর খাওয়াতে হলো না এবং ছেলে তার বাবার সম্মানকেও বাঁচিয়ে দিল। কিন্তু বন্ধুরা, এই সম্মান বাঁচিয়ে কি কোনো লাভ হবে? তো বন্ধুরা, আমার এই গল্পটি আজকে তোমাদের কাছে কেমন লেগেছে? আশা করি খুবই হাসি ও মজাও পেয়েছো। যদি তোমরা আমার এই গল্পটি শুনে একটু মজা পাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আজকের মতো এটুকুই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে এবং হাসির মজা নিয়ে। চাইলে তোমরা আমার চ্যানেলটা ঘুরেও আসতে পারো। ভালো থাকো সবাইকে, আল্লাহ হাফেজ।